মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও ভালো আছি। ওই দেখো লালু দাঁড়িয়ে রয়েছে। তোমার দাদাভাই এই বাজার থেকে এলো, এখন বাজে 9টা। তা চলো দেখি বাজার থেকে কি নিয়ে এসেছে। আর ওদিকে চা বসিয়ে দিয়েছি, চা আর পাউরুটি খাওয়া হবে। তো এনে এখানে রাখলো, কি বাজারে এনেছে দেখি। ডিম তো নিয়ে এসছে, চিংড়ি মাছ, এদিকে রুই মাছ। চা হয়ে গেছে, পাউরুটিও সেঁকে নিয়েছি। চলো চা পাউরুটি খেয়ে নিই, খেয়ে তারপর বাজার থেকে কি নিয়ে এসে, ব্যাগ থেকে কিছুই বের করিনি, সোনা পরেও চলে এসছে। এই যে বন্ধুরা আলু, পেঁয়াজ, এর মধ্যে আছে ঢেঁড়স, কুমড়ো, আর আছে বরবটি, উচ্ছে, ডিম, আর তো মাছ নিয়ে এসছে, কলা, এর মধ্যে মনে হয় বড়ি আছে। ঠিক আছে, চলো এবার রান্না বসাবো, সবজি কাটবো। এই বন্ধুরা শুক্তো করবো। এই শুক্তো সবজি কেটে নিয়েছি, পেঁপে, আলু, বরবটি, ডাঁটা, বেগুন, উচ্ছে, আর এটা কি গাজর, আর এই যে বড়ি নিয়ে নিচ্ছি। আর এই পাঁচফোড়ন থেকে না মেথিগুলো বেছে নিচ্ছি, মেথি আর সর্ষে ফোড়ন দেবো। বন্ধুরা, সোনা সেই চকোবারগুলো করেছে, চকলেট চকোবার, তা একটু রোদে দিয়েছি। আর এদিকে ছাদেও এসছি, বাবারে কি রোদ। জামা প্যান্টগুলো একটু তুলে নেবো, সকালে কেচেছি, শুকিয়েও গেছে জামা প্যান্টগুলো। বাপরে বাপ, দেখো কি রোদ, রোদে দাঁড়ানো যাচ্ছে না। চল নিচে নেমে পড়ি। আর রাখি, অনেক জামা প্যান্ট, কালকেও জামা প্যান্টগুলো ভাঁজ করা হয়নি কিছু, জামা প্যান্ট সব তুলে নি। কি রোদ বাপরে। আর এখানে কটা জামা মেলে দিয়েছি, এই দেখো এই দড়িতে, ঠিক আছে। আর এদিকে তো শুক্তো বসিয়ে দিয়েছি, আদাগুলো ছাড়াবো।
বন্ধুরা, মাছ তো ভাজা হয়ে গেছে, কাতলা মাছ। আর এদিকে মশলাটা কষে নিচ্ছি। মশলার মধ্যে কি আছে? পেঁয়াজ, আদা, রসুন টুকরো, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর গুঁড়ো লঙ্কা, এই হলো মশলা। ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে শুক্তো, এগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর কাজু বাদাম, পোস্ত, দুধ এসব দেবো, ঠিক আছে। এই যে বন্ধুরা, মাছের ঝাল হয়ে গেছে, তা চলো নামিয়ে দেবো। আর এদিকে শুক্তো হয়ে এসছে, একটু ঝোলঝোলি করে নামাবো, কেননা ডাল তো করিনি, শুক্তো আর মাছের ঝাল। এই যে বন্ধুরা, এই ডিমটা গুছিয়ে রাখি, চিংড়ি মাছটা বাছলাম। আজকে আর চিংড়ি মাছ করলাম না। ডিম রয়েছে কতগুলো, আবার ডিম এসছে, রেখে দিই। তার ডিমটা তো বেশি লাগে আমাদের।
কার পাকা ধানে মই দিয়েছি, মনে পড়েছে, মনে পড়েছে, এটা ওই বদমাশ ভগবানের ভগবানের জালিয়াতি ধরে ফেলেছি বলে যাই ভোলা।
চলো বন্ধুরা, এবার আদাগুলো একটু ছুলবো, ছুলে পেস্ট করে নেবো। 3টে, তোমার দাদাভাই তো এলো না, ফোন করলাম, বললো যেতে দেরি হবে, তাই শুক্তো আর এই যে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া। আজকে একদম সিম্পল রান্না, শুক্তো আর মাছের কালিয়া। তোমার দাদাভাই এই এলো, এখন খাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 7টা বাজে। চলো সোনাকে পড়তে যাবো। সন্ধে তো দেওয়া হয়ে গেছে, কালকে তো বৃহস্পতিবার, আজকে সেই বাসনগুলো সব বের করে মেজে রেখে দিয়েছি। আর এই যে সোনা রেডি হচ্ছে, চলো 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 বন্ধুরা, সোনাকে দিতে যাচ্ছি পড়তে। 9টা বাজে, সোনাকে তো আমি নিয়ে এলাম। চলো এই যে মুড়ি মেখেছি, আর এদিকে আলু চটপটি, এই যে আলু, বাদাম, চানাচুর, মানে ঝুরি ভাজা, পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখেছি, শসা, তেঁতুলের টক। আর এদিকে মুড়ি চানাচুর নিয়ে নিয়েছি তেল দিয়ে মেখে, আমি আর সোনাই খাবো।
বন্ধুরা এখন বাজে 10টা, তোমাদের দাদাভাই এই এলো। আর চলো মাসকাবারি মাল নিয়ে এসছে, মানে ফর্দ লিখে দেওয়া হয়েছে ওবেলা, তা মালগুলো নিয়েও এসেছে। আজকে আর কিচ্ছু গুছাবো না, কালকে গুছাবো, ঠিক আছে? দু ব্যাগ মাল, এগুলো সব কালকে গুছাবো, আজকে আর গুছাবো না। দু প্যাকেট সফেদ আনা হয়েছে, তাই এক প্যাকেট সফেদে আছে, বালতি পেয়েছি। এই দেখো বালতি, এর আগের দিন একটা বালতি পেয়েছি, আজকে এবার বালতি। এবার এইটাতে কি আছে কে জানি।
আর বালতি হবে না, একটা মগ হলে হয়ে যাবে।
এই সোনা,
বালতি মগ একসাথে।
ওই তার হবে একটা তার।
না না, তার জন্য না পড়ে।
দেখো, এটাও বালতির মধ্যে।
না না,
এটা হচ্ছে আলু ছুলনি, এটা হচ্ছে আলু ছুলনি। এই বন্ধুরা, তোমাদের দাদা ভাই ওই দোকানে ফিস্ট হয়েছিল, ও তো খায় না, তা ওর ভাগের মাংসটা নিয়ে চলে আসে। এই ভাত গরম করে নিয়েছি, আর সোনাকে এই যে রুটি এনে দিয়েছে, দুটো করে রুটি, তুমি তো জানো সোনার রুটি দুটো করে। আর এর মধ্যে চিকেন দিয়ে দেবো সোনাকে। যা হাত হাত ধুয়ে আয় যা। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে 11টা। চলো খাওয়া দাওয়াটা ভালোই হলো, দেশি মুরগি মাংস ঝোল, এখন দেশি মুরগি চলছে, ঠিক আছে। চলো ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর এখনো মশারি টাঙানো হয়নি, এই দেখো বালিশ বিছানা ঝাড়া হয়েছে, বালিশগুলো পাতা হয়েছে, এবার শুধু মশারিটা টাঙানো হবে। টাটা।